আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান, ছাত্র দলের সাবেক সভাপতি, সবার কাছেই পরিচিত, সবার কাছে এবং সবার অন্তরের মধ্যে যার নাম, যার চেহারাটা ভেসে ওঠে সব সময়, আমাদের প্রিয় নেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত আছেন, সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল খালেক ভাই সহ উপস্থিত বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ঠাকুরগাঁয়ের আমার প্রিয় ভাই এবং বোনেরা, উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য ভাইদের, অন্য ধর্মের ভাইদের আন্তরিক শুভেচ্ছা, আদাব জানাচ্ছি। আমি ঠাকুরগাঁয়ের অনেক খবর নিয়েছি, দপ্তরে বসে নিয়েছি, এখানে এসেও নিয়েছি। গত 17-18 বছর, মানে আগের কথা বাদ দিলাম, গত 17-18 বছর ঠাকুরগাঁয়ে আন্দোলন সংগ্রামে এই যে মানুষগুলো থেকে শুরু করে গ্রামগঞ্জের হাজারো নয় লক্ষ লক্ষ মানুষ আপনারা।